শোন, তোর বিয়ের বয়স তো অনেক দিন হয়ে গেল, এখনো বাচ্চা পোলাপান হয় না। আমি তোর এই জায়গা কিসের জন্য নিয়ে এসেছি জানিস? এখানে অনেক দারিদ্র পোলাপান আছে, ছোট ছোট, চেহারা ছবি অনেক ভালো, কিন্তু এই টোকায় বেড়ায় তো, ভিক্ষা করে বেড়ায়, এর জন্য মনে কর গায়ে প্রায় ময়লা থাকে। কিন্তু ওরে তুই বাসায় নিয়ে যদি সুশিক্ষা দিতে পারিস আর ওরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারিস, মাশাল্লাহ ওদেরও সুন্দর লাগবে। কিন্তু যে তোর বাচ্চা কাচ্চা হয় না, এখানে একটা ছেলেই তুই পাল, কি আর করবি বল? আর আল্লাহর কাছে চা যদি এর মধ্যে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ বন্ধু, অনেক তো চেষ্টা মেষ্টা করলাম, ডাক্তার কবিরাজও অনেক দেখাইলাম, তারা বলছে আর হবে না। এখন আর কি করব, এখান থেকেই একটা খুঁজে নিয়ে লালন পালন করে বড় করবানি।
এই তো গুড ডিসিশন। হ্যাঁ, এ ওই একটা ছেলে বসা, চল ওর কাছে, ওরে সিস্টেম করে না যায় কিনা।
কি মনে হয় যাবে?
ও যাবে, ওর বাপও যাবে। এ তুই এইখানে ভালো আছিস? দাঁড়া, এই যে বাইরে দেখতেছিস না, এই ভাই তোরে আজকে থেকে পালবে। তোর এই রেল স্টেশনে আর ভিক্ষা টিক্ষা করা লাগবে না। আমি তোরে কত করে মানা করছি, তারপরও কেন তুই ভিক্ষা করে খাইস? তোর জামা কাপড়ের যে অবস্থা, তোর জামা কাপড় পাল্টাই দেবে। ভাই টাকা পয়সা আছে, তোর খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না। আর তুই তো পড়াশোনা করিস না, ভাই তোরে পড়াশোনাও করাবে।
শোনো, তোমার কিছুই করা লাগবে না, তুমি আমার কাছে শুধু থাকবা, খাওয়া দাওয়া করবা আর ঠিকভাবে পড়াশোনা করবা। আমার শেখপাড়া পাঁচতলা বাড়ি আছে, তোমার কোনো কিছু নিয়ে টেনশন করা লাগবে না।
ওইসব কথা বাদ দেন, মাস গেলে কয় টাকা দেবেন?
এ বেটা, এ মাস গেলে কয় টাকা দেবে মানে? তোর এই ভাই তোর সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছে। তোর পড়াশোনা করায় একটা সময় কি করবে, চাকরি দিয়ে দেবে ভালো একটা। তারপরে কি হবে, তুই চাকরির মাধ্যমে এস্টাবলিশড হইতে পারবি, তোর বিয়ে শাদী করায় দেবে। এটা তোর জন্য ভালো না? তোরে নিজের আপন ছেলের মতন করে বড় করবে। তুই এইসব ভিক্ষা টিক্ষা বাদ দে, ভাইয়ের সাথে চলে যা।
না ভাই পারবো না, আপনি অন্য ছেলে দেখেন।
এ তুই বেয়াদবি করিস কেন?
এ ভাই যান ভাই যান, এমনিতেই মাথা মোতা গরম আছে ভাই, আজকে ভাই টাকা পয়সা বেশি পাইনি ভাই, ফাও কথা বললেন না, যান।
এ চল তো, এরে নিয়ে পারা যাবে না, এ বেয়াদব এখন দিয়ে এই ব্যবহার করতেছে, আর বড় হলে তো আমারে খাইয়ে দেবে।
আরে এই জায়গায় সবার স্বভাব চরিত্র একই রকম, কাউকে ঠিক পাবি না। এখান থেকে নিয়ে ভালো বানাইতে হবে। এ ওঠ ওঠ, ভাইয়ের সাথে যা,
এ ভাই সারেন সারেন তো সারেন।
ভাই যা বলবে তাই শুনবি, যা। হ্যাঁ, কথা বলে শোনে না,
এ ভাই কি হইলো, আপনি থামা বলেন কেন?
থামা পারবে না। তুই এই জায়গা ভিক্ষা করে বেড়াবি হাত পা থাকা সত্ত্বেও? যা ভাইয়ের সাথে যা।
বললাম তো যাবো না।
তুই ওরে ধর, ওরে টাইনে টাইনে বাড়ি নিয়ে যাইতে হবে। বাড়ি যায় তারপরে শাসন করতে হবে। এখানে বসে তোর কথা শুনবে না।
এ থাক থাক ছাড়।
এই মিয়া, এ থামেন, কি লাগাইছেন? ছোট একটা নিষ্পাপ বাচ্চার উপর এভাবে অত্যাচার করতেছেন কেন? কি হয়েছে আপনার, সমস্যা কি?
ভাই অত্যাচার করতেছি না, এরা এই জায়গা রাস্তাঘাটে ভিক্ষা করে খায়, ওদের ভালো একটা বাসায় উঠাই দিচ্ছে। ওনারও ছেলেপেলে হয় না, এর জন্য উনি চাচ্ছে ওরে বাসায় নিয়ে লালন পালন করে বড় করবে। আর এ কোনো মতো শুনতে রাজি না। এ চায় হলো টাকা পয়সা আর মানুষের কাছে ভিক্ষা করে বেড়াবে। ওর হাত পাও থাকতে কেন ভিক্ষা করবে?
দূর মিয়া, এটা কোনো বোঝানোর ধরন? আপনারা তো লিটারেলি দেখতেছি ওরে মারতেছেন। আপনাদের যে বাচ্চা কাচ্চা হয় না, এটা কি ওদের দোষ? আপনারা যে ডাক্তার কবিরাজ দেখান যান, ওদের ঘর বাড়ি নাই, ওরা ভিক্ষা করে খাচ্ছে, আপনাদের তো কোনো ক্ষতি করতেছে না।
ভাই এদের হাত পা থাকা সত্ত্বেও আপনারা ভিক্ষা করতে দিচ্ছেন। এই সমাজের ছেলেপেলে আপনারাই নষ্ট করতেছেন।
আমরা নষ্ট করতেছি মানে?
মানে শোনেন তাহলে,
ও ভাই কিছু সাহায্য দিবেন? ভাই আমার বাপ নাই মা নাই ভাই, আমি অসহায় ভাই, আমার ছোট একটা বোন আছে ভাই, ওর জন্য ওষুধ নিতে হবে ভাই। ভাই কিছু টাকা দেন।
তোর হাতে কি হয়েছে?
ছোটবেলা দিয়ে ভাঙা।
ভণ্ডামি কর, সোজা কর, হাত সোজা কর, হ্যাঁ সোজা কর, নাহলে কিন্তু মোসরা ভেঙে ফেলাবানি। এ তোর হাত সোজা কর, কর। তুই তো দেখি ভালো আছিস, আর তোরে দেখলে তো মনে হয় না তুই বোবা। তোরা এইভাবে ভিক্ষা করে খাচ্ছিস কেন? চল তোরে আমি একটা দোকানে ঢুকাই দেবানি, তোরে মাস গেলে চার পাঁচ হাজার টাকা দেবে আনে।
কি করেন আপনি দোকানে ঢোকাই দেবেন, চার পাঁচ হাজার টাকা বেতন দিবে, আমি তো ডেলি বারোশো টাকা ইনকাম করি। ও আপনি যান ভাই, হচ্ছে আমার ভিক্ষাই ভালো আছে।
শোন ভাই, তোরা এখন ছোট, তোদের হাত পাও থাকা সত্ত্বেও কেন ভিক্ষা করবি? এতে আল্লাহ তাআলা নারাজ হয়। তুই যত দেওয়ার হাত বাড়াই দিবি, আল্লাহ তত দেওয়ার হাত বাড়াই দেবে। তুই যত নেওয়ার হাত বাড়াই দিবি, আল্লাহ তত নেওয়ার হাত বাড়াই দেবে। তাহলে ভালো কি, আমরা সকলেই দেওয়ার হাত বাড়াই দেওয়াটা ভালো না? তুই আরো মানুষের উপকার করবি, যে কর্ম করে খাইতে পারে না তাদের উপকার করবি, আল্লাহ তোরেও উপকার করবে। তুই যদি চাকরি বাকরি পড়াশোনা এসব যদি তুই করিস, তাহলে ভালো একটা পজিশনে তুই যাইতে পারবি, তোদের আর ভিক্ষা করা লাগবে না। ভিক্ষা করতে করতে নেশা ধরবি, নেশা করতে করতে একসময় হয়ে যাবে স্মাগলার, তারপরে মানুষ খুন খারাপ করবি। এখন যা ভালো আছিস, বড় হলে আরও খারাপ হয়ে যাবি। এই দেখ, আমিও কিন্তু দারিদ্র পরিবারের ছেলে, আমারও ঘরে মা বাপ ছিল না, অসহায়ের মতন রেল স্টেশনে ঘুরে বেড়াইতাম। কিন্তু একটা ব্যক্তি আমাকে একদিন জ্ঞান দেয়, পড়াশোনা করো, পড়াশোনা করলে লাইফে কিছু করতে পারবা। ছোট থাকতে আমি একটা প্রাইমারিতে ভর্তি হই। ভর্তি হওয়ার পর প্রাইমারি থেকে আমি হাই স্কুল, তারপর কলেজে যাই। এভাবে আস্তে আস্তে আমি ইঞ্জিনিয়ারিং শেষ করি। এখন আমার দক্ষতাটা দেখ, আমার কিন্তু কিছুই ছিল না, কিন্তু এখন আমি একটা ইঞ্জিনিয়ার। এখন আমি চাইলেই একটা প্রতিষ্ঠান দিয়ে বসতে পারি, কিন্তু আমি এখন প্রতিষ্ঠান দেবো না, কারণ একটা জায়গা জবে আছি, টাকা পয়সা হলে এই ব্যবসা করব। এরকম তোদের ভিতরেও জায়গা, তোরাও পড়াশোনা কর, তোদের বয়সটাই এখন পড়াশোনা করার, ভিক্ষা করার না ভাই। পড়াশোনা করে সাকসেস হওয়া, দেখবি লাইফে অনেক কিছু করতে পারবি। এই যে যাদের বাড়ি গাড়ি আছে, এদের দেখলে কি তোদের একটু হিংসা হয় না? তোদেরও থাকবে।
ওইসব চাকরি বাকরি আমার লাগবো না, আপনি অন্য কাউরে দেন, আমি ভালোই আছি। এ তুই আমার সাথে যাবি? থাক, না গেলে কি করার।
ভাই আমি কথা কইতে পারি, দেখেন না ভাই যত ভিক্ষু আছে এদের আমাকে একজন বড় ভাই চালায়। শোনেন তাহলে।
শোন, তোরা রেল স্টেশন একজনও ঘুমাইতে পারবি না। তোদের যত ভাই বেড়াদার আছে ছোট বড় সব এক জায়গা কর। কালকে তো ইনকাম করে আইনে দিবে আমারে। তোদের খাওয়া দাওয়া থাকা সব খরচা আমার। দৈনিক সাতশো টাকা ইনকাম করে আইনে দিবে আমার হাতে। যদি না পারিস তোকে ঠ্যাঙাত পা ভাঙে তোকে স্টেশনে আর থাকতে দেবো না।
আরে ভাই আমার হাত পাও আছে, আমার কেউ ভিক্ষা দিতে চায় না, পারলে আমারে কোনো চাকরিতে ঢুকাই দেন ভাই।
কি কইস, ভিক্ষা দেয় না? এই তো ওটা তো হাত দুইটা এই জায়গা থুয়ে ইট দিয়ে শেষে দে।
না না ভাই, আমার এরকম করেন না ভাই, আপনি যা বলবেন শুনবো।
হ্যাঁ ঠিক আছে, হাত ছেড়ে দে। তুই হাতটা ব্যাকা কর দিয়ে এইভাবে এভাবে ব্যাকায় রাখবি আর খোড়ায় খোড়ায় হাঁটবি, ঠিক আছে? আর তুই কি করবি? তুই কথা কইতে পারিস না, বোবা।
ঠিক আছে।
ঠিক আছে যা।
টাকা ইনকাম করব আমরা, আর গাড়া ভরবে উনি।
শুনলেন তো সব ভাই?
শোন, তোর ওই বাইরে আমি দেখে নেবানি, তুই আমার সাথে চল, তোর মার্কেটে একটা দোকানে ঢুকাই দেবানি, তুই এই জায়গায় চাকরি করবি আর পাশাপাশি পড়াশোনা করবি, দেখবি লাইফটা অনেক সুন্দরে কাটবে, লাইফে সাকসেস হতে পারবি। এইসব ভিক্ষা বাদ দে ভাই, হাত পাও থাকতে এইসব ভিক্ষা করিস না।
ঠিক আছে ভাই।
এই তো গুড বয়। লাইফে কিছু করতে চাইলে স্থান ত্যাগ করতে হবে, এ জায়গা থাকলে গাঁজা মদ ছাড়া কিছুই ঢুকবে না ভিতরে। শুনলেন তো সব ভাই, এদেরকে দিয়ে ভিক্ষা করানো হয়। এদের চালানোর জন্য মাস্টার মাইন্ডের একজন লোক থাকে, এদেরকে ভিক্ষা শেখায়, শিখায় এই রাজপথে ছাইরে দেয়। দেখেন ওদের হাত পাও আছে, ওরা হয়তো পড়াশোনা করবে, না হয়তো কোনো কাজবাজ করবে, ওই কাজবাজের মাধ্যমে ওরা সামনে আগাবে। কিন্তু এদের আমরা ভিক্ষা দিয়ে দিয়ে ছোট করে ফেলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে ভিক্ষা দিতে বলছিলেন? বলছে দারিদ্র, যারা অক্ষম, যাদের ইনকাম করার কোনো শক্তি নাই, এদেরকে আমরা দান করব। এমন মানুষ অহরহর পাওয়া যায়, কিন্তু আপনারা তাদের দিকে একটুও ফিরে তাকান না। এদিক ছোট বাচ্চা ভাইবে, এদের ভিক্ষা দিতে দিতে এদের ভিক্ষা শিখান, তারপর আর ভাল লাগে না তাদের অন্য কিছু, এদের ভিক্ষাটাই এদের কর্ম হয়ে যায়। তাহলে ভাই এই সমাজের নষ্ট করছে কে? আপনারাই। আপনারাই ভিক্ষা দিয়ে দিয়ে এই সমাজটা নষ্ট করছেন। ভাই এইসব বিষয় আমাদেরই রুখে দাঁড়ানো উচিত। আমরা ঘুরে দাঁড়ালে তারা আশ্রয় পাবে। ওই যে আর একটা ছেলে দেখেন, এ এদিকে আয়।
জি ভাই।
দেখেন ভাই, এই ছেলেটা, এই ছেলেটা ওদিন ওদের সাথেই ভিক্ষা করতেছিল, ঠিক আছে? এই ছেলেটার একটু জ্ঞান আছে, ওরে বোঝানোর পর ও বুঝছে, বোঝার পর ও একটা ছোটোখাটো একটা জব নেয় রেল স্টেশন মার্কেটে। এখন দেখেন ও ভিক্ষা করে না। কোথা থেকে আসলি?
মার্কেট থেকে।
হাতে কি এটা?
মার্কেট থেকে বেতন পেয়ে মার জন্য একটা শাড়ি, আব্বার জন্য একটা পাঞ্জাবি আনছি ভাই।
তাহলে ভাই বলেন, দেখলেন ভাই আজকে ওর অবস্থানটা কোথায়? আপনি যদি আজকে এর বাধা দেন তাহলে ও কিন্তু এরকমই থেকে যাবে, লাস্টে ও বাবাখোর ইয়াবাখোর সব খোর হবে, তাও ভালো মানুষ হইতে পারবে না। আমাদের উচিত ওদেরকে লাই দেওয়া না, ওদের শাসন করা, পিতামাতা হয়ে ওদের পাশে দাঁড়ানো, ওদেরকে ভিক্ষা শেখানো না।
আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি।
জি ভাই, আমাদের উচিত যারা অতি দারিদ্র, কিছু করার সামর্থ্য আল্লাহ তাআলা তাদের দেয়নি, তাদেরকে দান করা। এবার বল, তুই এই ভাইয়ের সাথে যাবি?
হ্যাঁ ভাই যাবো।
যাক আলহামদুলিল্লাহ, চল তাহলে, কিছু মনে করিস না, তোর গায়ে হাত তুলে দিলাম, সরি। আমাদের শহরে যেসব ধনী ধনী ব্যক্তিদের জাকাত ফেতরা আসে, একজন ধনী ব্যক্তি একজনকে দান করলে সেখানে যে অ্যামাউন্ট আসবে ওই টাকা দিয়ে একটা নিম্ন শ্রেণীর ব্যক্তি ব্যবসা করে খেতে পারবে। এই শহরে একশো জন ধনী ব্যক্তি একশো জন দারিদ্র ফ্যামিলিকে যদি আল্লাহ সঠিক নিয়মে জাকাত যদি তারা দেয়, তাহলে প্রতি বছর একশোটি দারিদ্র ফ্যামিলি স্বাবলম্বী হতে পারে। আর মুক্ত হস্তে দান, এটা তো জাকাতের অ্যামাউন্টের থেকেও ঊর্ধ্বে হতে পারে। ভিডিওটি করা হয়েছে যারা সক্ষম তাদেরকে দান করে অক্ষম করবেন না, যারা অক্ষম তাদেরকে দান করা আপনার আমার সবারই দায়িত্ব ও কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ।